হ্যালো কৃষক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? জানি আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কৃষক বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য যা নিয়ে আসলাম, যেটা নিয়ে আসলাম, এটা হচ্ছে আমাদের একটা kisankraft-এর পাওয়ার rupar। এই গাড়িটা দিয়ে আপনি প্রতি ঘন্টা আড়াই থেকে তিন বিঘার মাটি ধান কাটতে পারবেন। এই যে ধানের মৌসুম চলে আসলো, লেবার পাবেন না, লেবারের জন্য খোঁজাখুঁজি, এত কারো দশ বিঘা পনেরো বিঘা ধান আছে যে কি করে কাটবেন, লেবার তো পাচ্ছেন না। তাদের জন্য আমরা একটা সুখবর নিয়ে আসলাম। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা দিয়ে আপনি একশো টাকা খরচ করে, মাত্র একশো টাকা খরচ করে আপনি ধান কাটতে পারবেন তিন বিঘার মাটি। হ্যাঁ দর্শক বন্ধুরা, মাত্র একশো টাকা খরচ করে আপনি ধান কাটতে পারবেন তিন বিঘার মাটি। তো দর্শক বন্ধুরা, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের kisankraft-এর গাড়ি, ধান কাটা গাড়ি। এই গাড়িটা দিয়ে আপনি প্রতি ঘন্টায় ধান কাটতে পারবেন তিন বিঘার মাটি, আর তেল খাবে আপনার মাত্র এক লিটার, এক লিটার তেলে তিন বিঘার মাটি। তো দর্শক বন্ধুরা, ভেবে দেখুন একবার, আপনি একশো টাকা খরচ করে তিন বিঘার মাটি ধান কাটতে পারবেন। আর যদি এই তিন বিঘার মাটি আপনি লেবার খুঁজে লেবার দিয়ে কাটেন, তাহলে আপনার কম হলেও ছয় হাজার টাকার মতো যাবে আপনার এই লেবার দিয়ে ধান কাটতে। তো দর্শক বন্ধুরা, আমরা কৃষক বন্ধুদের জন্য একটা খুব সহজ করে একটা উপায় নিয়ে আসছি, যেটা অল্প কিছু টাকা পুঁজি ইনভেস্টমেন্ট করে আপনি অল্প কিছু টাকা দিয়ে এই গাড়িটা কিনে নিয়ে আপনি নিজের ধানও কাটতে পারবেন, এবং আপনি যদি চান বলে আমি অন্যের ধান কাটবো, ওটা দিয়ে আপনি একটা ছোটোখাটো ব্যবসা করতে পারবেন। এই গাড়িটা দিয়ে আপনি প্রতিদিন যদি আপনি পনেরো থেকে কুড়ি বিঘার মাটি ধান কাটতে পারেন, তো দর্শক বন্ধু, তাহলে ডেইলি দিন আপনার আয় হবে পনেরো থেকে কুড়ি হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, এটা দিয়ে আপনি নিজের কাজও করতে পারবেন এবং আপনি ভাড়া দিয়ে অন্যের কাজও করতে পারবেন এই গাড়ির সাহায্যে। তো দর্শক বন্ধুরা, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটাতে আমাদের ফোর স্ট্রোক ইঞ্জিন লাগানো আছে, দুইশো বারো সিসি kisankraft একটা দমদার ইঞ্জিন দেওয়া আছে, যেটা দিয়ে আপনি এক টানে আপনি সারা দিন এই গাড়ি দিয়ে আপনি ধান কাটতে পারবেন। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে যারা যারা আমাদের কাছ থেকে এই মেশিন ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আরও বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আমাদের স্টাফদের সঙ্গে কথা বলে বিস্তারিত জানুন। যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে গাড়ি ক্রয় করুন। নমস্কার, ধন্যবাদ।